দেখতে দেখতে একটা বছর কিভাবেই না চলে যায়। মানুষ থাকতে যতটা না সময় কাটে, মানুষ চলে গেলে মনে হয় ফরফর করে সময় কেটে যায়। এই আজকের দিনে আমার ঠাকুমা গত হয়েছিল। ঠাকুমা বলতে আমার বাবার মা, সেই ঠাকুমার কথা আমি বোঝাচ্ছি। হ্যাঁ, সে মারা গেছিলো এই আজকের দিনে। আজকেই সেই দিন, আর আজকে তার আত্মার শান্তি কামনার জন্য বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছে, যেটাকে বলা হয় বছরকির অনুষ্ঠান আমাদের সনাতন ধর্মে। সেটাই আজকে নিয়ম পালন করবো আর সেটারই ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করব। জানি না কতদূর দেখাতে পারি, তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করি। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি Wellcome. সকলে কেমন আছো? জানি সুস্থ আছো আর অনেক অনেক ভালো আছো। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, কিন্তু সকাল মোটেও আমাদের এই এখন সূর্য ভরা আলো দিয়ে শুরু হয়নি, অনেকটাই অন্ধকার অন্ধকার শুরু হয়েছে। কিন্তু কখন শুরু হয়েছে তা আমি বলতে পারবো না, কারণ সবার লাস্টে ঘুম থেকে আমি উঠেছি। তখন বাজে 6:30। আমি ওঠার আগেই দেখছি সব কাজ বাজ মোটামুটি হয়ে গেছে। আর আমি যেটুকু পেরেছি জামা কাপড় আগিয়ে দেওয়া, জামা কাপড় ভাঁজ করা, জিনিস এখান থেকে ওখানে নিয়ে যাওয়া, সেগুলো আমি করেছি। করার পরে সব কাজ বাজ শেষ করে নেওয়ার পরে আমরা সবাই মিলে চলে গেছিলাম গঙ্গার উদ্দেশ্যে। আর সকালবেলায় মা দিদি মিলে বাড়ির ঝাড় দেওয়া থেকে শুরু করে ল্যাপা থেকে শুরু করে গোবর জল দেয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করা, জঙ্গল টঙ্গল কেটে ডালপালা সরিয়ে নেওয়া। যেহেতু আমাদের বাড়িটা গ্রামের দিকে, সেহেতু প্রচুর কাজ বাজ থাকে আর অনেকটাই বড় উঠোন, সামনে পেছনে অনেক কাজ, মানে একজন ঝাড় দেয়া, একজন মোছা, একজন লেপা, আবার এদিকে বামনা বসা, ওই দিক পরিষ্কার করা, যাবতীয় অনেক কাজ। তারপরে বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছিলাম সবার কাছে এই গঙ্গায়। এই গঙ্গায় দিদিমা স্নান করে নেবে, আর আমি এসেছিলাম তাদের একটু ভিডিও করার জন্য। কিন্তু আমি গঙ্গায় স্নান করি না, ভেবেছিলাম গঙ্গায় স্নান করবো, কিন্তু গঙ্গায় স্নান করলে ঠান্ডা লেগে যায়। তারপরে মায়ের সাথে ঠাকুরের জল নিয়ে বাড়িতে চলে এসেছিলাম, কারণ এই কয়দিনে ঠাকুরের জলও নেওয়া হয়নি। আজকের ভালো দিনে গঙ্গার জল নিয়ে নিয়েছিলাম। সেই জল নিয়ে বাড়িতে এসেই কী কী জামা কিনেছিলাম ঠাকুমার বছর কিতে পরবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো, আমি একটা জামা কিনেছি বাবার থেকে টাকা নিয়ে, আর দিদিও একটা টাকা দিয়ে বাবার থেকে টাকা নিয়ে কিনেছে। দিদি কিনেছে এই সাদা ব্লু কালারের 2 সেটের চুড়িদার, সাথে একটা চাইনিজ চুড়িদার। আর আমি কিনেছিলাম এই 2 পিসের চুড়িদার, সেটাই তোমাদেরকে একবার পরে দেখিয়েছি। চুড়িদারটা যেমন সুতি তেমনই পাতলা আর খুবই সুন্দর। আমি পরে যখন একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছিলাম তখন আমার তো খুব ভালো লাগছিল। দোকানে তো অনেক রকমের দেখাচ্ছিল, কোনটা থেকে কোনটা নেব, নিজেরই একার পছন্দ করা, তাই এটাই নিয়ে এসেছিলাম। আর বাবাকে দেখে একটু হাসি লাগছে, কারণ আমি বড় হয়ে কোনো দিনও বাবাকে টাক হতে দেখিনি। আমার এই বড় হয়ে এই দুবার দেখলাম।
যখন ঠাকুমা গত হয়েছিল সেই দিনের বছরই, মানে সরি বছরই না, শ্রাদ্ধের সময় করেছিল ঘাটে, আর এবারও ঘাটেই করে এসেছে। আমরা যখন ঘাট থেকে এসেছি, এসে টেসে তার কিছুক্ষণ পর বাবা এসেছে। আর বাবা অনেক বাজার এনেছে, ফল থেকে শুরু করে মিষ্টি টিষ্টি, দই, তারপরে মাছ, যত রকমের ঠাকুমা ভালোবাসে সেরকম মাছ নিয়ে এসেছিলো। তার মধ্যে বিশেষ কথা, আজকে যেহেতু রথ রয়েছে, একই দিনে দুটো জিনিস পড়েছে। আর আমাদের সনাতন ধর্মে জানো, মানুষ গত হয়ে গেলে বছরকিতে এই মাটির থালাতেই সব পরিবেশন করতে হয়। তাই বাবা সবই দশকর্মার দোকান থেকে নিজেই একা একা করে তুলে নিয়ে এসেছে, কারণ তোমরা জানোই আমাদের বাড়িতে বাবা ছাড়া আর কেউ নেই। সবই বাবা একটা একটা করে সব জিনিস কিনে গোছ করে নিয়ে এসে ঠাকুমার কার্য সম্পূর্ণ করেছে। আর আমার বাবা যেহেতু একাই করছে এবার বাড়িতে, সেহেতু বাবার অনেকটাই চাপ আর অনেক টাকা পয়সার বিষয় আছে, সেহেতু যেইটুকু বাবার টাকায় হয়েছে সেইটুকুই করেছে, কিন্তু ভক্তি ভরেই করেছে দেখেছি। তো এগুলো আমি নবদ্বীপ থেকে কালকে নিয়ে এসেছিলাম। আর রথ যেহেতু ছিল তাই এই ফুলের স্টিকের দাম ছিল অনেক বেশি, এমনকি মালারও অনেক দাম বেশি ছিল। আর বাড়ির গাছে যা যা ফুল ছিল ঘরের ঠাকুরের পুজো দেওয়ার পরে সেই শ্রাদ্ধের কাজেও লাগিয়ে দেওয়া হবে। ঘরের পুজো তো দিদিই দেয় 12 মাস, আমি কখনো দিই কখনো দিই না, আমারটা না ধরাই ভালো। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার ঠাকুমার ছবিটাকে ভালো করে সাজিয়ে নেবে, সবই দিদি করবে, আমি কিছু পারি না, কিছু করি না, সবই দিদি করবে, সেগুলোই সব দিদি সাজিয়ে নিয়েছিল। বাবা যেহেতু গেছিলো আবারও স্নান করার জন্য গঙ্গায়, সেহেতু স্নান টান করে বাবা ধুতি টুতি পরে নেবে, পরে টোরে নতুন জামা কাপড় সবাই পরবো, মা থেকে শুরু করে দিদি আমি সবাই পরেছি। দিদি তো এই চাইনিজ চুড়িদারটা কিনেছিল, ঠাকুমার ছবিটাকে ভালো করে সাজিয়ে নিয়ে বাইরে নিয়ে গেলাম। দেখতেই পাচ্ছ বাবাও সব নতুন পরেছে আজকের দিনও, তাই বাবার থেকে টাকা নিয়ে সব জিনিস কিনেছি আমরা দু বোনাই, এমনকি মারও। ঠাকুমাকে সাজিয়ে দিয়ে চেয়ারে বসিয়ে নেওয়া হলো। আর তুলসী গাছের সামনেই করতে হয় শ্রাদ্ধ, তাই আমাদের বাড়িতে ছোটোখাটো সব বড় তুলসী গাছ রয়েছে, সেইখানটাই শ্রাদ্ধের কাজ সম্পূর্ণ হবে। আর আমি যেটুকু পারলাম সেটুকু তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করেছি বছরকির কাজ, কারণ আমি আর বাড়ি ছিলাম না সেই জন্য আর করা হয়নি। আর আজকে রথ আছে, জগন্নাথ দেবের দড়িটাও আমি টানতে পারিনি, ভাগ্যে আর হয়নি, জগন্নাথ দেব টানাইনি, তার জন্য টানাতে পারিনি। তো দিদি যেহেতু নতুন ড্রেস পরেছিল, গঙ্গায় স্নান করেছিল, দিদি টেনে নিয়ে ঠাকুরের জন্য একটু দক্ষিণা আর একটা ফল দিয়ে দিয়েছিল, কিন্তু আমার ভাগ্যে আর হয়নি জগন্নাথ দেবকে টানার। তাই ইচ্ছা আছে সামনের সপ্তাহে যখন হবে তখন আশা করি জগন্নাথ দেবকে টানবো।
হ্যাঁ, অল্প দিতে।
এবার হয়নি তো কী হয়েছে, এর আগের বছরও আমি পারিনি, কারণ তখনও ঠাকুমা মারা গেছিলো, সেজন্য হয়নি জগন্নাথ দেবকে টানার। আর পাড়াতে অনেক বাচ্চারা আসা যাওয়া করছিল, তাদেরকে দেখছিলাম, আর হয়নি যেহেতু আমি নাইটি পরেছিলাম, আর নাইটি পরে কেমন লাগে, ভালো লাগে না, তার জন্য আর করিনি। নতুন ড্রেস আমি পরিনি, কারণ আমি আবার কাজে যাব, তার জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যা পেরেছি তাই তোমাদের দেখিয়েছি। আর কাজ থেকে সুস্থভাবে বাড়ি এসে আমি আমার মায়ের যা যা জিনিস করেছিল ঠাকুমার প্রিয়, সেগুলো তোমাদের সাথে দেখিয়ে দিয়েছি, কারণ বাবা যেইটুকু সামর্থ্য পেরেছে সেইটুকুই নিয়ে এসেছে, সেগুলোই তোমাদেরকে অল্পের মধ্যে দেখিয়ে দিলাম। এখানে অনেক রকমের পদ ছিল, পায়েস ছিল, পাটিসাপটা ছিল, পাঁচ রকমের ভাজা ছিল, মাছ ভাজা ছিল, মাছের তরকারি ছিল, তারপরে কাতলা মাছের ঝোল ছিল, আরও অনেক কিছু ছিল, সেগুলো আর বার করিনি। আর বাবা যে খাবার ঠাকুমাকে দিয়েছিল সেটা হনুমান থেকে শুরু করে বেজি বিড়ালে খেয়ে এরকম অবস্থা করেছে। তো আজকে ঠাকুমার আত্মার শান্তি কামনার জন্য বাবা শ্রাদ্ধ করেছে সুস্থ স্বাভাবিকভাবে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ।